তার জন্য কেটে আবার নতুন করে জয়েন্ট হচ্ছে লাইভে। <coughs> চলে এসলাম, চলে এলাম তোমাদের সাথে খেতে খেতে গল্প করবো একটু।
পঁয়ত্রিশশো ছত্রিশ টাকা বাকি আছে
কিসের
বিল।
লাইন বিল এই মাসে দেয়নি তো, দিবে তো মা, কারণ কবে দিবে বললো না কিছুই। আমাদের তো টাইম হয় না, একটু রাত্রেবেলা একটু জমিয়ে গল্প করব বন্ধুদের সাথে।
ডেট
কেউ কি গল্প করতে চাও না?
এগারো দুই পঁচিশ।
রাত্রি বারোটা পর্যন্ত গল্প করব।
এসবিআই ব্যাংকে থেকে মেসেজ আসে,
হুম,
দুই টাকা আছে।
ক টাকা?
দুই টাকা।
আমারটা তো টাকা ছিল তো।
তোমার এটা আসে কিনা যায় না, আমার অ্যাকাউন্ট নাম্বারই মনে নাই তো।
ওখানে বের করে
তো আবার
তোমারটা চালু করতে পারবে তো।
চালুই আছে তো, না স্যার কি মেসেজ আসে?
হুম,
এর আগে বললো না বই না এই চালালে টাকা না রাখলে বন্ধ হয়ে যাবে। কয় টাকা ছিল কাটে কুটে নিল না, রাগের চোটাই তো।
না না, পাঁচশো না সাতশো টাকা আছে
কার ছিল তো কাটে কুটে নিল না, দুই টাকা দেখাচ্ছে।
তোমার ছিল তো,
ওই রাগে তো বই আর চালালাম না, বন্ধ করে দিলাম।
চালু করতে পারো।
হ্যাঁ, স্টেট ব্যাংকে বলে পাঁচশো হাজার রাখতেই লাগে, ও টাকা আবার হাওয়া হয়ে যায়।
না এখন না না না।
এর আগে এরকম হলো না, কিসের জন্য কি ঝুঁকি উঠলো, কয় টাকা দিয়ে বই খুলে আসলাম, কিসের জন্য? লোন নেওয়ার জন্য।
হুম,
আর হলো কোনো কিছু কাজেই লাগলো না। চালু করতে পারো, ওটার একটা এটিএম করে নিয়ে ওটার মধ্যে পয়সা ঢুকাতে পারো, এখানে এখান থেকে তুলে নেওয়া যাবে, স্টেট বা ওখানেও তোলা যাবে।
ফোন পে করে নিতে লাগবে। ফোন পে করে নিলে, হ্যাঁ এটিএম ছিল তো, ওটা তো মনে হয় বন্ধ হয়ে গেছে।
এটিএম কার্ড করে নিতে পারবে, এটিএম তো ছিলই।
নতুন করে তুমি যা করবা, নতুন করে তোমার এটিএম কার্ড আসবে, তাহলে ফোন পে খুলে নিতে পারবা মোবাইলে।
হুম,
খুলে নিলে তাহলে আমাদের ফোন পে যে টাকাটা ঢোকে, ওই ব্যাংকে ব্যাংকে যাওয়া লাগবে না। দরকার হলো তুলে নিলাম এটিএম কার্ড দিয়ে, ঝামেলা মিটে গেল।
এটার আছে থাক, যখন দরকার হবে এটাতে ঢুকাই দেবো।
হুম, দুটাই থাকা ভালো। আমাদের ফোনপে বিজনেস তো আমরা খালি নিতে পারি, দিতে পারি না তো টাকাটা।
টিভির কেবিলটা নিতে হবে গো, ভাল লাগে না একটু বই টই রাততলা দেখবো।
সারাদিন দেখে জন্যে নেবো না, পয়সা দাও না কিছু না, সব টাকাগুলো আমাকে দিতে লাগে। নয়শো টাকার মতো শোধ করো, এখনো একশো সত্তর টাকা পাবো।
নিবা তুমি পড়তে বসো না, বসে থাকবে। আর বাড়িতে থাকি না আমরা, কও দেখার সময় হয় বলো? কে রে?
বিড়াল
হাই বন্ধুরা, কে আছো বলো কিছু, জমিয়ে একটু গল্প টল্প করি।
বন্ধ করে দিছো কেন?
আরে নেটের ডিস্টার্ব হচ্ছে তো বন্ধ করে দিলাম।
দাও
হুম,
একটু দেখবো, দাও না।
আর হবে না, তুমি করো,
হ্যাঁ কি হবে না?
তুমি সাউথটা করো।
ও মোবাইলটা ভেঙে ফেলাইছো,
কি করবো
আর হবে না, গুঁড়া হয়ে গেছে।
না। হুম,
কেন গো এরকম করো তুমি?
মাথা গরম হয়ে গেছে। একটা
তবে জিনিস ভাঙবা বলো তো?
একটা কাজের কথা বললাম যে না করলে এরকম কথা,
মাথা গরম হলে যে যে ভাঙো, এটাই তো ওরা শেখে না।
হুম, এরকম কথা ওর,
তা আমাকে বলে না।
তার মধ্যে বলো ওর বলে পেস্টিজ লাগে ফোন। দেখো ওই কথা শুনলে কিন্তু অনেক কপিরাইট মারবে। তুমি ভিডিও দেখতেছো মোবাইলে দেখবে কপিরাইট মারবে না।
ধরো
হ্যাঁ বন্ধুরা বলো কিছু।
উম, আহ, ও।
একটু বিড়ালের ভাতটা নিয়ে নিই। সিগন্যাল দিচ্ছে যে আমি আছি, আমার কথা ভুলো না। মাছ দিয়ে মাখাচ্ছি বিড়ালের ভাতটা গাইস। এই দেখো তোমরা, এটা বিড়ালের ভাত মাখানো হচ্ছে, মাছ দিয়ে মাখিয়ে দিচ্ছি। ঝোল দিলে খাবে না, এমন করে দিতে লাগে সাদা ভাত। কাঁটাগুলো তুলে দিই। দরজাটা খুললাম, এবার দেখো, এই যে, এই দেখো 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 ভাব দেখো এবার, এই দেখো, চল চল চল, এই দেখো দেখছো, এই দেখো, এই দেখো আর একটা এখানে আছে, ওটা ওটা বাচ্চা দিবে কদিন পরে গাইস, দেখতে পাচ্ছ? এই দেখো এটা বাচ্চা দিবে, এটা মেয়ে, এটা ছেলে। এই যে এদের জন্য ভাতগুলো নিয়ে আসা হয়েছে, দেখো। নে খা খা যা। দেখো এটা ভেঙে যায়, যে আমি সরে যাবো সেই কিন্তু খাবে কিন্তু। এই দেখো, এই দেখো, এই যে চলে যাচ্ছে, দেখো, এই যে দেখো গাইস, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, দেখো দেখো এই যে, কিন্তু আমি যে চলে যাবো সে কিন্তু গিয়ে খাবে কিন্তু।
ওই তোমরা দেখতে পাচ্ছ, এটা চুনু, এর নাম মুনু। আর একটা আসেনি দুদিন ধরে এখানে। এই যে দেখো খাচ্ছে। এটা মুছছি, তার গাড়িটা ঢুকাই দিই আমি আগে। ঝাঁটার কাঠিটা যে কোথায় রাখছি? আমাদের বাড়ির গেট, গাড়িটা ঢুকাবো আমি। রাস্তা। এই যে গাইস দেখতে পাচ্ছ, এটা আমার টোটো হয়। এটা শিব মন্দির, এটা মোড়ের মাথা আমাদের। এখানে সব ছোটো ছোটো আমাদের খেলা হবে সকালবেলা হলেই। এটা মন্দির, এটা আমাদের। এখানে চৈত্রী পূজা, এটা হরগৌরী ঠাকুর গাইস দেখতে পাচ্ছ, এটা হরগৌরী, ঢাকা আছে চাদরটা দিয়ে। ওটা শিব ঠাকুর, এটা শিবলিঙ্গ।
এই দেখো দোকানের বটিদার একটা ফাটামটা পড়ে আসছে, আচারি টোটো করলাম, এই যে চাবি অন করলাম। ওই দেখো হ্যান্ড ব্রেক নামাইনি, এই যে হ্যান্ড ব্রেকটা নামাই দিই। হ্যান্ড ব্রেকটা উঠানো থাকলে যদি তুই চালাও তাহলে গাড়িটা চাকা টাকা গরম হয়ে যাবে, কন্ডলোটা পুড়ে যেতে পারে। গাড়িটা ব্যাকে ঢুকাতে লাগে আমাদের, সোজা করে ঢোকে না। এই দেখো গাইস, গাড়িটা আমি ব্যাকে নিয়ে যাচ্ছি, লাইটটা জ্বালিয়ে দিই। এই দেখো, ওরে বাবা রে, গাড়িটা ঢোকানো হয়ে গেল, গেটটাকে বন্ধ করবো আমি। এই যে দেখো গেট বন্ধ করছি, ইট দিয়ে দেবো। টোটোটাকে চার্জে দেবো আমি, চার্জার লাগাবো। এই যেটা আমার চার্জার মেশিন।
আয় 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 তুমি আয় আয় আয়। সুইচটা দিয়ে দিলাম। এই যে গাছ দেখতে পাচ্ছ, এই যে এই যে দেখো কে, এই দুটোই আমাদের বাড়িতে একই সাথে মানুষ হয়েছে। দেখো, এই যে দেখো, এখন এটা আমার বোনের বাড়িতে গিয়ে আছো না? হাই হাই, আসো, হাই। ভেজলিনটা কই গো? তোমার এখনই চালের বস্তা না মুদে দিত। কই ভেজলিনটা কই তোমার?
এখানে রাখো।